নমস্কার বন্ধুরা, আমি ঋতুপর্ণা, আমার Ritz Tipz চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে নিরামিষ পনিরের একটা দারুণ রেসিপি শেয়ার করব, যা চটপট তৈরি হয়ে যায় আর নিরামিষ দিনে ভাতের সাথে কিংবা রুটি পরোটার সাথে খেতে লাগে দুর্দান্ত। চলো আর দেরি না করে রেসিপি শুরু করি। আমি এখানে এক চামচ পরিমাণে চার মগজ কুড়ি মিনিটের মতন ভিজিয়ে রেখে দিলাম, আর আদা কাঁচা লঙ্কা আমি আলাদা করে পেস্ট করে নিচ্ছি আর চার মগজ আলাদা করে পেস্ট করে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটিতে আমি পনিরের সাথে আলুও দিচ্ছি, তোমরা চাইলে আলু অ্যাভয়েড করতে পারো। আলু এরকম পনিরের মতন করে চাক চাক করে কেটে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম তিন চামচ পরিমাণে ভেজিটেবল অয়েল। তেল ভালো মতন গরম করে নিলাম প্রথমে। তেল যখন গরম হয়ে আসবে তখন প্রথমে ওর মধ্যে দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো। পনিরগুলো এখানে আমি কিউব আকারে কেটে নিয়েছি। হালকা করে পনিরগুলো প্রথমে ভেজে নিচ্ছি। পনিরগুলো হালকা ভেজে নিয়ে এবার এগুলো একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে আলুগুলোও দিয়ে দিলাম, সাথে নুন দিলাম সামান্য পরিমাণে। এবার আলুগুলো মিডিয়াম টু হাই ফ্লেমে দু থেকে তিন মিনিটের জন্য ভেজে নিচ্ছি। এক পাশে আলু ভাজা হচ্ছে আর অন্য একটা পাশে আমি প্যানের মধ্যে অল্প জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। দেখুন বন্ধুরা, জল ফুটে গিয়েছে। এবার গ্যাস অফ করে নিলাম। এখন একটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে গুঁড়ো দুধ। বন্ধুরা, এই সময়ের মধ্যে আলুগুলো ভাজা হয়ে এসেছে। আলুগুলো এবার অন্য পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা, সামান্য কড়াইতে তেল গরম করে দিয়ে এখন সামান্য পরিমাণে গোটা ধনে আমি ক্রাশ করে দিয়ে দিলাম। দিলাম হাফ চামচ পরিমাণে গোটা জিরে আর একটা কাঁচা লঙ্কা। এবার এক মিনিট একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আগে থেকে যে আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আদার কাঁচা গন্ধ না যাওয়া অবধি আমি মিডিয়াম ফ্লেমে এটা নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চার মগজ বাটা। চার মগজ বাটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে সব উপকরণ একসাথে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। এবার যে গুঁড়ো দুধটুক রেখেছিলাম ওর মধ্যে আমি আগে থেকে ফুটিয়ে রাখা জল এখন হালকা ঠান্ডা হয়ে এসেছে, সেগুলো এখন গুঁড়ো দুধের মধ্যে ঢেলে দিলাম। জলের সাথে গুঁড়ো দুধ ভালো মতন মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেম একদম কমে নিয়ে সেই দুধটুক ঢেলে দিলাম কড়াইয়ের মধ্যে। ভালো মতন এখন মিশিয়ে নিচ্ছি।
যখন ফোটা শুরু হবে তখন এর মধ্যে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। এবার প্রথমে ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম, হালকা নেড়ে চেড়ে নিয়ে তারপর আগে থেকে ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আলু পনিরগুলো দিয়ে দেওয়া হয়েছে, এবার হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো উপর থেকে দিয়ে দিলাম, হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। এবার একদম গ্যাসের ফ্লেম কমিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না হতে দিচ্ছি। পাঁচ মিনিট পর কভার সরিয়ে নিলাম। এবার একটু নেড়ে চেড়ে চেক করে নেব আলুগুলো ঠিক মতন রান্না হয়েছে কি না। বন্ধুরা, আলুগুলো কিন্তু ঠিক মতন রান্না হয়ে এসেছে। এবার এতে দিয়ে দিলাম নুন স্বাদ অনুযায়ী। আর এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, সেজন্য দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ মতো চিনি। তোমরা চাইলে চিনি অ্যাভয়েডও করতে পারো। এবার ভালো মতন সব কিছু মিশিয়ে নিলাম। হালকা এক মিনিট নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে ওর উপর দিয়ে ছড়িয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। তারপরে হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। বন্ধুরা, আমার নিরামিষ হোয়াইট পনির গ্রেভি তৈরি। রুটি পরোটার সাথে কিংবা ভাতের সাথে একবার খেয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। নতুন ভিউয়ারদের রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, পাশে বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য।
বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। সবাই তোমরা খুব ভালো থেকো, দেখা হবে আবার পরের ভিডিওতে।